আর বাঁচবো কত দিন? এসো রে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন। নামাজবিহীন কেমন করে রইবে তুমি আঁধার ঘরে, ভাবো রে মমিন। এসো রে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন। অবহেলায় দিন কেটে যায়, পড়ো না নামাজ। হঠাৎ করে দেখবে তুমি হয়ে গেছো লাশ। দুনিয়ারি মায়া ছেড়ে যেতে হবে আসল ঘরে, কি হবে রে সেদিন? এসো রে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন। ঘুম ভাঙলে সকাল, না ভাঙলে হবে পরকাল। তবে কিসের বাহাদুরি ওহে মুসলমান? ঠিক কি ঠিক না বাবা? আব্দুর রহমান রাতে এশারের নামাজ পড়ে ঘুমিয়েছে, আর ফজরে তার নাম হচ্ছে লাশ। ও মুসলমান, ওই জন্যতে ছন্দ বলতেছেন, ঘুম ভাঙলে সকাল, না ভাঙলে হবে পরকাল। তবে কিসের বাহাদুরি ওহে মুসলমান? মসজিদের ওই একজন 1000 টাকা দিয়েছে মাওলা, তারও দানকে তুমি কবুল ও মাকবুল করে নাও, মনের সুউদ্দেশ্যকে তুমি পূরণ করে দাও। হায় রে, মসজিদের ওই পালকি চড়ে যেতে হবে আসল ঘরে, কি হবে রে সেদিন? এসো রে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন, আর বাঁচবো কত দিন? এসো রে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন।
এই হচ্ছে তিনারা নামাজ পড়েছেন, বাড়িতে খাওয়ার নাই, বাড়িতে কিছু নাই, কিন্তু মুসলমান নামাজ জানো তিনারা কত।